কত কই মাছ দেখুন বন্ধুরা, সব একদম জ্যান্ত জ্যান্ত কই মাছ কিন্তু। দেখুন আজকে এই কই মাছ দিয়ে লাউডাটা, কাঁচকলা, আলু দিয়ে ঝোল হবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। একদম পুকুরে ধরা হয়েছিল, এক্ষুনি কিনে নিয়ে এসছে, একদম জ্যান্ত জ্যান্ত কই, কত বড় দেখুন। আর এরকম বড় বড় কই মাছের কিন্তু ঝোল খেতে বেশ ভালোই লাগবে, লাউডাটা দিয়ে ধনে জিরে বাটার ঝোল। আর এই যে পেটের দিকগুলো দেখুন হলুদ হলুদ হয়ে গেছে, পেটের দিকগুলো একদম পাকা পাকা কই। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন এখানে লাউডাটা নিয়ে চলে এসেছি। লাউডাটা, কাঁচকলা, আলু, বেগুন আর কই মাছ। কই মাছগুলো মা কেটে দিয়েছে, বড় বড় কই, একদম জ্যান্ত জ্যান্ত কইগুলো। সেই কই মাছ দিয়ে লাউডাটা দিয়ে ধনে জিরে বাটা দিয়ে একদম পাতলা পাতলা করে এই গরমের সময় এই ওয়েদারটা এরকম খাবার খাওয়াটা খুব ভালো কিন্তু। ঝোল রান্না করবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আর প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মা মাছগুলো কেটে ধুতে গেছে, আমি এখন এই লাউ ডাঁটাগুলো কেটে নেব। লাউ ডাঁটাগুলো একদম খুব টাটকা দেখুন, দেখুন একদম কচি কচি, পুরো মকমকে ডগ, একদম সবুজ। একদম নরম নরম কচি কচি লাউ ডাঁটা দেখুন।
এখানে লাউডাটা, বেগুন, আলুও আমি দেখুন বন্ধুরা এরকম মোটা মোটা করে কেটেছি। এরকম মোটা মোটা আলু কিন্তু ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো এখানে কাঁচকলা। জিয়ল মাছের এরকম স্বাস্থ্যকর ঝোল, আর এই ওয়েদার সময় এরকম খাওয়াটাই খুব ভালো। আর যাদের বিশেষ করে পেটের অসুখ হয়, এরকম ঝোল যদি রান্না করে খান শরীরে কিন্তু বল পাবেন। এভাবে লম্বা লম্বা করে চার ফাঁক করে নিলাম। মা এখানে মাছটা কেটে পরিষ্কার করে একদম ধুয়ে দিয়ে গেছে। আর আমার সবজি কাটাও হয়ে গেল। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, এখানে একটা ছোট আমি এখানে ধনে, গোটা ধনে আর এই যে গোটা জিরে এগুলো বাটবো। এবার জিরেটা বেটে নেব। এই শিলনোড়াতে আগে হলুদ বেটেছিলাম, তাই দেখুন সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কাঁচা হলুদ বেটেছিলাম। আমি উনান জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। মাছ ভাজবো তাই তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি সরিষার তেলেই রান্নাটা করছি, আর এইসব রান্না সরিষার তেলে হলেই বেশি খেতে ভালো লাগে।
মাছগুলো ভালো করে উল্টে লাল করে একটু ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার খুব বেশি একদম ভাজা লাল একদম মচমচে ভাজা যাতে না হয়, এরকম হালকা ভাজতে হবে। যেহেতু জিয়ল মাছ খুব বেশি ভেজে ফেললে খেতে ভালো লাগে না। বাকি মাছগুলোও ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেল। আমি কড়াইতে এই মাছ ভাজার তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে ফোড়নের জন্য দেখুন বন্ধুরা, গোটা জিরে, কালো জিরে, এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আছে আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সমস্ত সবজি দেব। পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে দেব। সবজিগুলো কয়েকবার আমি ঢাকা খুলে খুলে নেড়েছি, অনেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দেবো। হলুদ গুঁড়ো, ধনে বাটা, এখানে একটু ছোটো চামচের হাফ চামচ মতো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এটা কিন্তু আপনারা না চাইলেও না দিতে পারেন, কারণ কাঁচা লঙ্কা দিয়ে শুধু রান্না করলেও খেতে ভালো লাগবে। আমি শুধু একটু কালারের জন্যই দিলাম। একটু হালকা সবজিগুলো সব কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এখানে মশলা ধোয়া, শিলনোড়া ধোয়া জল। ঝোলটা খুব ভালো করে একদম ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, কই মাছগুলো। জিরে বাটা। এবার এটা আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। লাউডাটা, কাঁচকলা আর কই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। লাউ ডাঁটাগুলো, এই লাউ পাতাটা ভাতের সঙ্গে মাখিয়ে কাঁচকলা, ঝোলটা এত টেস্টি লাগছে খেতে, খুব টেস্টি লাগছে। এইভাবে ঝোল রান্না করে খাবেন বন্ধুরা, শরীরে বলও পাবেন আর খুব উপকার। এরকম জ্যান্ত জিওল মাছ, যেটা এরকম জ্যান্ত জ্যান্ত কই মাছের ঝোল।
গরম গরম ভাতের সঙ্গে যা লাগছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আর প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, করবেন কেমন লাগলো।